শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর জিয়া উদ্যানে বেগম খালেদা জিয়ার সমাধি শ্রদ্ধা জানাতে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। ছুটি উপেক্ষা করে সমাধিস্থলে আসেন সাধারণ মানুষ ও দলীয় নেতাকর্মীরা। এদিন শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রয়াত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানউল্লাহ আমান। এ সময় তিনি অভিযোগ করেন, পরিকল্পিতভাবে চিকিৎসা থেকে বঞ্চিত রাখার মধ্য দিয়েই খালেদা জিয়ার মৃত্যু ঘটেছে। তার মতে, এই ঘটনার দায় কোনোভাবেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এড়াতে পারেন না।
তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ন্যূনতম চিকিৎসার ব্যবস্থাটুকু পেলেন না, কারণ তাকে স্লো পয়জনের মাধ্যমে হত্যার উদ্দেশ্য ছিল, সেটাই আজকে হয়েছে। এই হত্যার দায় আওয়ামী লীগ শেখ হাসিনা এড়াতে পারবেন না।
আমানউল্লাহ আমান আরও বলেন, খালেদা জিয়া ছিলেন দেশের জনগণের অভিভাবকের মতো একজন নেতা। সেই অবস্থান মেনে নিতে না পেরেই প্রতিহিংসা রাজনীতির শিকার হতে হয়েছে তাকে। তিনি জোর দিয়ে বলেন, এই মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু হিসেবে দেখার সুযোগ নেই।
আজকে কি প্রমাণ হয়েছে? তার জানাজায় যে কোটি মানুষের উপস্থিতি, এটাই প্রমাণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন ঐক্যের প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন জনগণের মা।
আমানউল্লাহ আমানের মতে, খালেদা জিয়া আজীবন স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সচেতন ছিলেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। সে কারণে বেগম জিয়াকে তিনি গণতন্ত্রের অন্যতম পথ প্রদর্শক হিসেবে উল্লেখ করেন। এর আগে সকাল সাড়ে দশটার দিকে বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, তার মেয়ে জাহিয়া রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। কবর জিয়ারতের সময় তারা কবরের পাশে দাঁড়িয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করে দোয়া ও মোনাজাত করেন। Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.